সুশান্ত সিং রাজপুতের মৃ.ত্যু রহ.স্যের তদন্ত শেষ, খুন হয়েছিলেন অভিনেতা? ক্লোজার রিপোর্টে জবাব দিল সিবিআই। 2020 সালের 14ই জুন মুম্বাইয়ের নিজের অ্যাপার্টমেন্টে সুশান্ত সিং রাজপুতের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সিলিং ফ্যানের থেকে ঝুলছিল অভিনেতার দেহ। এবার সেই অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃ.ত্যু রহ.স্যের তদন্তে ইতি টানল সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইতিমধ্যেই তদন্ত শেষ করে ক্লোজার রিপোর্ট জমা দিয়ে দিয়েছে বলেই সূত্রের খবর। 2020 সালের 14ই জুন সুশান্ত সিং রাজপুতের মৃ.ত্যু হয়েছিল। প্রয়াত অভিনেতার পরিবারের একাধিক সদস্যের অভিযোগ ছিল সুশান্তকে খুন করা হয়েছে। যদিও সূত্রের খবর, তদন্ত করতে গিয়ে এই অভিযোগের সত্যতা খুঁজে পায়নি সিবিআই। সুশান্ত সিং রাজপুত আত্মহত্যা করেছিলেন বলেই ক্লোজার রিপোর্টে উল্লেখ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর অনুযায়ী তদন্ত রিপোর্টে সিবিআই লিখেছে, এটি খুনের ঘটনা। সেই অভিযোগ প্রমাণের জন্য কোনো ধরনের মৌখিক অথবা বস্তুনিষ্ঠ প্রমাণ পাওয়া যায়নি। অভিনেতার বোন তার দাদার মৃ.ত্যুর পেছনে চক্রান্তের অভিযোগ তুলেছিলেন, কিন্তু সিবিআই দীর্ঘ সময় ধরে অপেক্ষা করার পরও তিনি তদন্তকারী সংস্থার সামনে নিজের অভিযোগ জানাতে হাজির হননি। শুধু তাই নয়, বৈজ্ঞানিক পরীক্ষাগুলিতেও সুশান্তের মৃ.ত্যুর ক্ষেত্রে কোনো অস্বাভাবিকতা ধরা না পড়ায় তদন্ত শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই সরকারি সূত্রের খবর। 2020 সালের 14ই জুন মুম্বাইয়ের নিজের অ্যাপার্টমেন্টে সুশান্ত সিং রাজপুতের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সিলিং ফ্যানের থেকে ঝুলছিল অভিনেতার দেহ। যদিও ঘটনাস্থল থেকে কোনো সুসাইড নোট উদ্ধার হয়নি। সুশান্তের মতো জনপ্রিয় এবং সেই সময় বলিউডের প্রথম সারির অভিনেতার এমন পরিণতিতে দেশ জুড়ে চাঞ্চল্য ছড়ায়, উঠে আসে খুনের তত্ত্ব। সেই রহস্য ভেদ করতেই তদন্তভার দেওয়া হয় সিবিআইকে।